দুই মুখ সাপের যখন প্রচন্ড ক্ষুধা লাগে কিন্তু সে স্বীকার করতে পারছে না বিশেষ করে মহিলা সাপ যখন প্রেগনেন্ট থাকে তখন সে স্বীকার করতে যেতে পারে না তাকে গর্তে লুকায় থাকতে হয় যখন প্রচন্ড ক্ষুধার্ত থাকে তখন একটা মাথা আর মাথার অংশের দিকে কামড়াইতে থাকে তো এই রাষ্ট্রটা যারা পরিচালনা করেছে এরা হচ্ছে আসলে দুই মুখ সাপের মতো সে সবাইকে কামড়ায় খালি অন্য কেউ কামড়ায় দেশের মানুষকে কামড়ায় বাংলাভাষী রে কামড়ায় পাহাড়ি কামড়ায় ঊর্ধ্বভাষী রে কামড়ায় সে সবাই রে কামড়ায় এখন দেখেন আপনাদের জমি দখলের কথা আসছে কথা সত্য আপনাদের জমি দখল হচ্ছে জমি বাঙালি মুসলমানের জমি দখল হয় না বাঙালি হিন্দুর জমি দখল হচ্ছে না আপনাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে গত ষোলো বছর আমরা যারা রাজনৈতিক কর্মী ছিলাম এক লক্ষ বত্রিশ হাজার মামলায় ষাট লক্ষ আসামি করে এক কোটি মানুষকে ঘটছাড়া করেছে কারা এই রাষ্ট্র তো মুক্তিযুদ্ধের চেতনা বেসতে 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 বেস্তে আওয়ামী লীগ তিতা করে ফেলছে না এই কাজ করতে করতে করে আবার পালাইছে তার বাপের দেশে পালাইছে তার স্বামীর দেশে পালাইছে তাহলে এই আমাদের সমস্যাটা আসলে শুধু সংখ্যা লঘুর সংখ্যা গুরুর সমস্যা না সমস্যাটা হচ্ছে পুরো দেশের সমস্যা রাষ্ট্রের সমস্যা পুলিশ যখন ঘুষ নেয় চাঁদা নেয় জিদি করতে তখন কি জিজ্ঞেস করে ভাই আপনি কি উর্দুতে কথা বলেন না বাংলায় কথা বলেন আপনি কি পার্বত্য চট্টগ্রামে থাকেন না বিহারি ক্যাম্পে থাকেন জিজ্ঞেস করে না সবার কাছ থেকে পাঁচশো টাকা ছাড়েন এক হাজার টাকা ছাড়েন ট্রাফিক পুলিশ যখন গাড়ি আটকায় মোটর সাইকেল আর ড্রাইভাররা যখন ওই চৌরাস্তার মোড়ের ক্যান্টিন আসে না প্রত্যেক জায়গায় পুলিশের ক্যান্টিন আসে না দেখছেন রাস্তার মোড়ে মোড়ে ক্যান্টিনে নিয়ে যায় ক্যান্টিনে নেওয়ার পর জিজ্ঞেস করে যে ভাই সাতচল্লিশ সালে আসছেন না উনিশশো সালে আসছেন জিজ্ঞেস করে না লাইসেন্সটা রাইখা ভাই দেড় টাকা দিবে না তিন টাকা মামলা দিব সমান না কথা সমান তাহলে আমাদের যে লড়াই চব্বিশের লড়াইটা কোথায় চব্বিশের লড়াইটা হচ্ছে এই যে বৈষম্য যেটার ভুক্তভোগী আপনি হচ্ছেন আমি হচ্ছি আমি দেখেন আমার নিজের কথা বলি যে আমি তো বাংলাদেশের কনটেক্সটে একটা পরিচিত লোক কোনো রকম সামান্য হলেও তো পরিচিত লোক আমার বর্গা চাষি আমার জমি দখল করে ফেলছে যে তিরিশ বছর ধরে আমার আমাদের আমাদের বাপদাদার জমি চাষ করতেছে সে ভুয়া জাল দলিল বের করে ওই জমি এখন নিজে চাষ করতেছে আমাদের বর্গাদার যাকে নতুন বর্গাদার পাঠাইছে তাদের পিঠায় জমি থেকে বার করে দিচ্ছে এখন দেখেন ওর মতো একটা বর্গা চাষিকে ম্যানেজ করা আমার জন্য মতো সহজ কাজ কিন্তু করতে পারতেছি তারে বুঝাইতে পারতেছি না সালিশে আনতে পারতেছি না আবার প্রশাসনেও যাইতে পারতেছে না প্রশাসনটা বললে ওরা তো একদিন উঠায় নিয়ে আসবে তারপর আবার সাংবাদিক ভাইরা বলবে যে বাইস ক্ষমতা দেখাইলেন বর্গা চাষির সাথে বাস্তবতা তাই হবে না বাংলাদেশে তাই হবে তো তাহলে আমার চাষের জমি দখল হয়ে যাচ্ছে বলেন দেখি এইটা হচ্ছে বাংলাদেশের বাস্তবতা এই জন্য আমি মনে করি যে আপনাদের উর্দুভাষী সম্প্রদায় আকারে আপনাদেরকে না দেখে আপনারা দেখেন যে আপনারা বাংলাদেশি আপনারা ভিন্ন ভাষায় কথা বলেন আপনাদের নিজস্ব সংস্কৃতি আছে আপনাদের নিজস্ব খাবার আছে কাপড় থাকতে পারে সব ঠিক আছে অ্যাপসোলিটলি ফাইন এই অধিকার রেখে বাংলাদেশিক হিসাবে বাঁচবার যে লড়াই এই লড়াইটা আপনার এবং আমার কিন্তু একই লড়াই এই লড়াইতে কিন্তু কোনো পার্থক্য নাই রাস্তায় যখন গাড়ি অ্যাক্সিডেন্টে ট্রাকের নিচে বাসের নিচে খাদে পড়ে মানুষ মারা যায় ওই ট্রাক ড্রাইভার কি দেখে ও কি বাংলা বাংলাভাষী না উর্দুভাষী ও কি দেখে দেখে না ফরমালিন খেয়ে কীটনাশক খেয়ে যখন আপনি ধীরে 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 আপনার কিডনি নষ্ট হয়ে যায় ওই কিডনি নষ্ট হওয়ার পরে ডাক্তার কাছে গেলে ডাক্তারকে জিজ্ঞেস করে ভাই আপনার কিডনি কি উর্দু ভাষী কিডনি না বাংলাভাষী কিডনি আপনার কিডনি কি বিহারি ক্যাম্পে বড় হয়েছে না বা এই পাহাড়ে বড় জিজ্ঞেস করে করে না আপনি যখন হাসপাতালে গিয়ে চিকিৎসা পান না ভুল চিকিৎসার শিকার হন আপনার ডান পাশের কিডনি কাটতে গিয়ে বাম পাশের কিডনি ফালায় দেয় আপনার পাঁচ টাকার কাজ যখন পাঁচ হাজার টাকায় করায় তখন কি ডাক্তার জিজ্ঞেস করে নার্স জিজ্ঞেস করে যে আপনি কি বাংলাভাষী না উর্দুভাষী জিজ্ঞেস করে না এই জন্য হচ্ছে যে আপনার আমার মুক্তির লড়াইতে কিন্তু পার্থক্য নাই জন্য সাদাকাত আপনারা আপনাদের যে কষ্টের কথা বলেছেন এই কষ্টের সাথে আমরা সবাই একমত প্রকাশ করছি এবং এটা সমাধান হচ্ছে লড়াই চব্বিশে অথবা আওয়ামী লীগ বিরোধী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন আমরা যারা গত ষোলো বছরে করেছি আমরা কিন্তু বলি নাই আমরা আত্মাহতি দেব বলেছি বলি নাই অতএব সাদাকাত ভাই সহ আপনাদের নেতৃবৃন্দকে আমরা বিনীতভাবে অনুরোধ করব আত্মাহুতির মতো কর্মসূচিতে আপনারা যাবেন না মুসলমান হিসাবে এই ধরনের কর্মসূচি অ্যালাউড না আপনাদের ধর্মে আপনারা অনেকেই তো মুসলমান না ম্যাক্সিমাম মুসলমান তাহলে আপনাদের ধর্ম মোতাবেক আত্মাহুতির কোনো আইডিয়া হইতে পারে না আপনাদের আইডিয়া হচ্ছে লড়াই মুসলুমের জায়গা হচ্ছে জালেমের বিরুদ্ধে লড়াও যারা যারা ফেরাউন আছে ফেরাউনের বিরুদ্ধে লড়াই করতে হবে নমরুদের বিরুদ্ধে লড়াই করতে হবে কারবালার প্রান্তরে গিয়ে লড়াই করতে হবে লড়াই করতে করতে জীবন চলে গেলে চলে যাবে এই জন্য হচ্ছে আমার অনুরোধ হচ্ছে হতেই কর্মসূচি উজ্জ্বল করেন আমরা সবাই মিলে আপনাদের হয়ে এই লড়াইটা করব প্রশাসনের সাথে করব সরকারের সাথে করব আওয়ামী বাটপাটদের সাথে করব নতুন আওয়ামী বাটপাট যারা তৈরি হইতেছে তাদের বিরুদ্ধে করব সবাই মিলে করব আপনারা কর্মসূচি দেন কারা কারা ঝামেলা করছে কারা কারা চাঁদাবাজি করছে কাদের কাদের ব্যানার পরিবর্তন হয়েছে ব্যানারে নতুন দল কারা কারা আসছে সবার নাম করেন তালিকা করেন সবার বিরুদ্ধে আমরা লড়াই করব অতএব এই লড়াইটা হচ্ছে এই লড়াইটা হচ্ছে আমাদের ষোলো বছরের নমৃদীয় শাসনের বিরুদ্ধে যে লড়াই লক্ষণ সেনের পালিয়ে যাবার যে লড়াই এই দাসত্বের বিরুদ্ধে লড়াই হচ্ছে আমার ওপরে আপনার লড়াই এই লড়াইতে হচ্ছে সবরের সাথে লড়াইটা করে যাইতে হবে সামটাইমস মনে হইতো ধরেন আমরা যখন হাসিনার বিরুদ্ধে কথা বলছি আপনারা অনেকে বলছেন না যে ভাই এই লোকটা ইদার হলো গোয়েন্দা সংস্থার লোক নইলে এত সাহস আছে পত্রিকা এরে গুম করে না কেন আমার বিভিন্ন লোক জিজ্ঞেস করছে ভাই আপনারা গুম করে না কেন মানে আইডিয়াটা কি দেখেন আমি তার অধিকারের হয়ে চিৎকার চাচামেচি করছি সে যেখানে আমার পাশে দাঁড়াবে আমার হয়ে কথা বলবে সে আমাকে সন্দেহ করতেছে আমি গোয়েন্দা সংস্থার টাকা খাইয়ে কথা বলতেছি মনে হয় আওয়ামী লীগের বিরুদ্ধে এই কনসপিরেসি পলিটিক্স সংখ্যালঘুদেরকে সারা পৃথিবীতে পিছায়া দেয় আমি ইংল্যান্ডে থাকিয়া সংখ্যালঘুদের মনস্তত্ব থেকে বলছি সবসময় খালি মনে হয় যে সাদারা মনে হয় না আমরা শিক্ষিত হই সাদারা মনে হয় চায় না আমি একটা ভালো চাকরি করি সাদারা মনে হয় চায় না আমার দমায়া রাখবে সাদারা মনে হয় চায় না আমি এই দেশে থাকি আমার পাল পাঠায় দিবে ব্যাপারটা আসলে তা না কেউ কেউ চাইতে পারে কারো কারো মাথায় এটা থাকতে পারে কিন্তু দিন শেষে রাষ্ট্রের সাথে এই লড়াই আসলে সবার সব নাগরিকের আপনার এবং আমার সব ভাষার পাহাড়ের সমতলের মারেন্ডি চাকমার হরিজনের সবার সুইপার কলোনিতে হরিজন সম্প্রদায়ের বিল্ডিং ভেঙে দিয়ে আসছেন না সিটি কর্পোরেশন তারা কি উর্দু ভাষায় কথা বলে গত শত বছর আগে আসছে বলেন তো হরিজনরা ব্রিটিশ আমলে আসছে দেড়শো দুইশো বছর আগে আসছে চা শ্রমিকরা উনবিংশ শতাব্দীতে আসছে অষ্টাদশ শতাব্দীতে আসছে সেই দক্ষিণ ভারত থেকে আসছে ওরা তো বাংলাদেশের নাগরিক তারপরে মূল্য পায় না কেন মজুরি পায় না কেন ওরা না হয় আপনার বন্ডেজ লেবার হিসাবে পাহাড়ে পাহাড়ে চা পাতা তোলে আমাদের গার্মেন্টস শ্রমিকের শ্রমিক ভাই বোনরা কদিন পর রাস্তা নেওয়া লাগে না আন্দোলন করা লাগে না বেতনের জন্য তাহলে ও কোন ভাষায় কথা বলে ও কবে এই দেশ থেকে আসছে তাহলে সংকটটা হচ্ছে এই রাষ্ট্রের রাষ্ট্র না হয়ে ওঠার সংকট সংকটটা হচ্ছে এই দেশটা এখনো আমার আপনার সবার হয় নাই সবারই দেশ গান আছে না আসলে দেশটা সবার না তারা যেন ভালোবেসে বলেন গান ভুলেছেন নীল ধ্রুব গান কারা যেন ভালোবেসে আলো জেলেছিল সূর্যের আলোতাই নিভে গিয়েছিল এইটা হচ্ছে নীল ধ্রুব তারা এইটা হচ্ছে লড়াইয়ের বীরত্বের গল্প অতএব সাদাকাত ভাই থেকে শুরু করে আপনারা যারা কমিউনিটিতে আছেন আপনাদের নীল ধ্রুব তারার মতো করে লড়াইটা করে যেতে হবে খান্ত দেওয়া যাবে না আত্মাহতি দেওয়া মানে হচ্ছে আপনি পরাজিত হয়ে গেলেন আপনি মেনে নিলেন আপনি আওয়ামী লীগের কাছে পরাজিত হয়েছেন অতএব পরাজয়ের জন্য লড়াকু বৃদ্ধের কোনো জায়গা নাই সম্ভব না অতএব আপনারা সবাই লড়াই চালিয়ে যাবেন এই লড়াইতে আমরাও থাকবো আপনাদের পাশে ইনশাল্লাহ